আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ওযু ভঙ্গের কারণসমূহ জানিয়ে দেব। খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ যারা আমরা নামাজ কালাম পড়ি তাদের জানা খুবই জরুরি। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের অনেক সময় আমরা বিভ্রান্তির ভিতরে পড়ে যাই, অনেকে অনেক রকম কথা বলে। তো এই বিষয়গুলো যদি আপনি নিজে জেনে রাখেন তাহলে আপনার কারোর কোনো কথা বিভ্রান্তির ভিতরে পড়া লাগবে না, এবং আপনি এটা নিজেও শিখবেন এবং অপরকেও অবশ্যই শিখাবেন। তো ওযু ভঙ্গের যে কারণ আছে সেটি হচ্ছে সাতটি মোট কারণ আছে ওযু ভঙ্গের কারণ। এটি এক নাম্বার, প্রথম হচ্ছে পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া। সেটা আপনার হতে পারে আপনার পায়খানা পেশাবের রাস্তা দিয়ে যে কোনো কিছু, যেমন পায়খানা, পেশাব বা ধাতু, যে কোনো কিছু যদি বের হয় তাহলে আপনার ওযু ভেঙে যাবে। দুই নাম্বার হচ্ছে আপনার মুখ ভরিয়া বমি হওয়া। আপনার যদি কখনো কোনো কারণে যদি বমি হয়, যে কোনো কারণে হোক, গ্যাসের কারণে হোক বা যে কোনো সমস্যার কারণে মুখ ভরিয়া বমি হতে হবে। সামান্য একটু হালকা যদি বমি হয় তাহলে আপনার ওযু ভাঙবে না। তিন নম্বর হচ্ছে শরীরের কোনো জায়গা হতে রক্ত, পুঁজ এবং পানি বাইর হয়ে গড়িয়ে পড়া। অনেক সময় আমরা খুব দুশ্চিন্তায় পড়ে যাই। অনেকে বলে যে হালকা একটু রক্ত বের হলেই ওযু ভেঙে যাবে। আসলে আপনার রক্তটা শরীর থেকে বের হয়ে গড়িয়া আপনার পড়তে হবে। যদি গড়ে না যায় তাহলে আপনার ওযু ভাঙবে না। সেটা আপনার রক্ত হোক বা পুঁজ হোক, যে কোনো কিছু যদি বের হয়ে গড়িয়ে না যায় তাহলে আপনার ওযু ভাঙবে না, অন্যথায় আপনার ওযু থাকবে। এবং চার নাম্বার হচ্ছে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। আপনি থুতু ফেললেন, তার ভিতর যদি রক্ত থাকে বেশি পরিমাণে এবং তার থেকে যদি সমান হয় রক্তের ভাগ বা তার থেকে বেশি হয় তাহলে আপনার ওযু ভেঙে যাবে। পাঁচ নাম্বার হচ্ছে চিত বা কাত হয়ে হেলান দিয়া ঘুম যাওয়া। আসলে ঘুমিয়ে যখন আমরা যাই তখন আমরা মৃত, কারণ ঘুমিয়ে গেলে আমাদের কোনো সেন্স থাকে না। ওই সময় আপনার যে কোনো কারণে আপনার ওযু ছুটে যেতে পারে। সেজন্য ইসলাম ধর্মে এটি নিষেধ করা হয়েছে, যদি যে কোনো কারণে যদি ঘুমের ভাব চলে আসে, কখনো আপনি ঝিমকি ঝিমানি বা আপনি যদি ঘুমিয়ে যান তাহলে আপনার ওযু ভেঙে যাবে। ছয় নাম্বার, পাগল মাতাল অচেতন হইলে। যদি আপনি মানসিকভাবে সমস্যা থাকে বা আপনি যদি মাতাল, যদি আপনি নেশাগ্রস্ত থাকেন বা অচেতন থাকেন তাহলে আপনার ওযু ভেঙে যাবে। কারণ সেন্স যখন থাকে না তখন একটা মানুষের কোনো মূল্য থাকে না, তখন সে যে কোনো ভুল করতে পারে। সেজন্যই আমাদের ধর্মে নিষেধ করা হয়েছে যে পাগল, মাতাল বা অচেতন যদি হয় তাহলে তার ওযু ভেঙে যাবে। এবং শেষ নাম্বার এবং 7 নাম্বার, সেটি হচ্ছে নামাজে উচ্চ স্বরে হাসা। অনেক সময় দেখা যায় যে নামাজে আমরা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক আমরা উচ্চ স্বরে হেসে ফেলি। আর উচ্চ স্বরে যদি হাসি তাহলে আমাদের নামাজের আমাদের ওযু ভেঙে যাবে। এটি হয়তোবা অনেকে অনেক রকম মত প্রকাশ করে থাকেন, তবে সহি মত হচ্ছে এটি, যেই ৭টি কথা বললাম, এই ৭টি হচ্ছে হাদিস শরীফ থেকে আমরা পাই এবং এটি সহি সুন্নাহ অনুযায়ী আমাদের এই ৭টি বিষয় আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যারা অনেক বেশি কম জানেন বিষয়গুলো, সেগুলো আপনারা শুনেছেন, বিশেষ করে এই ৭টি বিষয় আপনারা অবশ্যই মানবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের ওযু হেফাজতে থাকবে। আর ওযু যদি ভালো থাকে তাহলে আমাদের নামাজ ইনশাআল্লাহ আল্লাহর দরবারে কবুল হবে, অন্যথায় আমাদের ওযু না থাকলে আমাদের নামাজও কবুল হবে না। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং আপনারা অবশ্যই এই ৭টি বিষয় মুখস্থ করে নেবেন। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।